এই হুনো, খামারের দ্বারে আমার খাউনটা নিয়ে এসে কইলাম, বাড়িতে এসে খাইতে গেলে আবার কামের দেরি হইব, সন্ধ্যা হয়ে যাবো কাম করতে করতে।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসুমনি।
দেরি করলো না কইলাম।
আর আমি কিন্তু দুপুরবেলা তাড়াতাড়ি চলে আসবো, রান্না বান্নাটা ঠিকঠাক মতো কইরা রাখো।
রান্না করে রাখুন।
খাউন দাউন যেন পাই।
এতক্ষণ ধরে চেষ্টা করতেছো, তারপর আগুন জ্বলতেছে না। লাকড়িটা কি ভেজা নাকি?
তুই যেই হারে চোখের পানি নাকের পানি ছাড়তাছস, তাতে লাকড়ি এমনি ভিজা যাইব।
সমান অধিকার দিতে গিয়া এখন তো মনে হইতাছে চোখে দেখার অধিকারই হারায় ফেলামো বাপ পোলায়।
তাই তো দেখতেছি। ফুদে, জোরে জোরে ফুদে। এক কাজ কর তো, এক মগ পানি নিয়ে আয়।
তুমি দেখি ভালোই বোকা আছো। আগুন জ্বালাইতে গেলে এখানে কেরোসিন ডালতে হইব, পানি না।
তোরে যেটা কইছিস সেটা কর, যা নিয়ে আয়।
ঠিক আছে, আমার কি, তুমি কইছো আমি নিয়ে আসতাছি। এলে বাবা পানি। এই কাহিনী মুখ ধোয়ানোর লেগা তুমি তো কলে গিয়ে মুখটা ধুয়াইতে পারতা। তুমি বোকা, আসলেই বোকা।
কলে গিয়ে মুখ ধুয়ে দিয়ে রানবো খেয়ে।
আবার জ্বলছে জ্বলছে জ্বলছে, ধাক্কা দাও ধাক্কা দাও লাকড়িটা।
ভাবি, ও ভাবি, কিস্তি আলি ভাবি কই?
আপনি কে? আপনি আলিফের বউ না?
হ, কিন্তু আপনার বউ কই?
বাপের বাড়িতে গেছে, ভাই আহে নাই, আপনি এসেছেন কেন?
প্রত্যেকদিন কি আপনার ভাইরই আসতে হইব? শরীর খারাপ হইতে পারে না? আগামী পনেরো দিন আমি কিস্তি তুলবো। ভাবি তো তিন সপ্তাহের কিস্তি বাকি, তাড়াতাড়ি টাকাটা দেন।
তিন সপ্তাহের কিস্তি রেডি করা আছে, আসেন। টাকা তো ঘরে।
তো নিয়ে আসেন।
আরে বাড়িতে এসেন, নাস্তা করবেন, কথা বলবেন, আহেন তো ঘরে আহেন।
মানে কি?
কিস্তি তিনটা জায়গায় ছয়টা দেবো, তিনটা খাতা উঠবে না, তিনটা আপনার জন্য বোনাস।
তুই এসব কি কইতাছস? তোর কিস্তি আলিফ এসে নিব।
ছয় কিস্তি এক লগে দিতাম কিন্তু।
কিরে, তোর রান্নার খবর কি? রান্না হইছে? ভাত হইছে?
সব ভাত তো হইছে, কিন্তু ছোট্ট একটা সমস্যা হয়ে গেছে।
সমস্যা কি? করছস নাকি? তুই তো সব ভাত ফেলাই দিছস। এখন আমি তোর মাল লেগে কেমনে ভাত নিয়ে যাবো? তাহলে তো দুপুরের মধ্যে খাবার নিয়ে যেতে কইছে।
আমি তোমার একমাত্র পোলা, ভাতের মার গালতে গিয়ে আমার হাতটা পুড়ে গেছে, সেটা নিয়ে তোমার কোনো চিন্তা নাই। তুমি আসো মার লাগে কেমনে ভাত লইয়া যাবে সেই চিন্তা লইয়া।
তোর মার ভাত যদি আমি সময় মতো না নিয়ে যাই, তুই জানোস আমার খবর করে দিব। বউয়ের শাসন কি জিনিস, বউয়ের যন্ত্রণা কি জিনিস, তুই কি বুঝবি?
এমন করে কইতাছো মনে হইতাছে তোমার একারই বউ আছে, আমার বউ নাই। সেও বলছে দুপুরে বাড়িতে এসে ভাত খাইবো, এখন তারে কেমনে খাবার দিব সেটা কও, এটা বুদ্ধি দাও।
মাটির থেকে সব ভাত উঠা উঠে ধুয়ে ফেলা, এই ভাতই ওকে খাওয়ামু, আমরা পরে রান্না করে খাবো। তরকারির অবস্থা কি তোর? দেই
তরকারি রান্না শেষের পথে, লবণটা দেখো তো,
দেহি লবণ হয়েছে। লবণ কি নাই দুনিয়াতে? লবণই তো দেশ নাই।
এবার দেখো তো।
দেহি লবণ দে আরো।
কি কো, এত লবণ দিয়েছি তারপরে লবণ হয় না।
ভাই নাই তো আরো দে।
এবার দেখো,
কি করস তুই, লবণ দেস না কেন?
তুমি কি একদিন রান্না বান্না করতে এসে তোমার তাল হুসকেন সব হারাইয়া ফেলাইছো? তুমি তো একই চামচের থেকে বারবার লবণ সাইকা দেখতেছো, লবণটা হইবটা কেমনে? এখান থেকে দেখো, পাতিল থেকে দেখো। ও মা গো, ঠিক আছে?
ইয়াল্লা, এত লবণ দেয় মানুষ?
কি হইছে? কি কইতাছো তুমি? নিজেই তো আমার লবণ দিতে কইলা, তাহলে এখন কি করুম?
লবণ দিছস তুই? পানি দে, পানি পানি ডাল। কি করলি তুই? তুই কি এই তরকারির মধ্যে গোসল করবি? এত পানি দেয় কেউ?
তুমি তো আমার পানি ঢালতে কইলা,
তোর মার সামনে তো আমি মুখ দেখাইতে পারুম না লজ্জায়।
খালি মার কথা লই আইছো। আমি আমার বউয়ের সামনে কেমনে মুখ দেখামু?
তোর বউরে তো আমি কিছু কইলে সে মুখ খুলবো না, তোর মার সামনে তো আমি মুখ খুলতে পারুম না। তুই কি তোর মারে বুঝাইতে পারবি?
কথা কওয়ানোর দরকার নাই, কিন্তু মারে আমি বুঝাই কমু, তুমি চিন্তা করো না।
এগুলাই দিয়া দে, এগুলা লয়ে যাই। আল্লাহ জানে আজকে কি কবলে আছে।